পকেটে পাঁচ হাজার টাকা আপনাকে বিলাসিতা শেখাবে, আর পাঁচ টাকা শেখাবে বাস্তবতা। উপার্জন করতে শেখো, নয়তো অযোগ্য ব্যক্তিরাও তোমাকে কথা শোনাবে। বড় চাকর হওয়ার থেকে নিজে ছোট মালিক হও। দিন শেষে কাউকে জবাবদিহিতা করতে হবে না। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। যদি ভুল ট্রেনে উঠে পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যেও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মেলাতে পারেনি। যাদের জীবনে হারার কোনো গল্প নেই, তাদের জীবনে সাফল্যেরও কোনো গল্প নেই। সত্যের পক্ষে যদি দাঁড়িয়ে থাকার ক্ষমতা না থাকে দাঁড়াবেন না, কিন্তু অন্যায়কারীকে খুশি করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে তালি বাজিয়ে উৎসাহিত করবেন না। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। আমার কাছে সেরা মানুষ তারাই অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটে ফোঁটা নেই। ক্ষমতা পেলে যেই মানুষ অহংকারী হয়ে ওঠে তারা ভুলে যায় রূপ, যৌবন, ক্ষমতা চিরস্থায়ী নয়। সত্যি কথাগুলো সবসময় বিরক্তিকর বক্তৃতার মতো শোনায়, আর মিথ্যে কথাগুলো শোনায় সুমধুর। মানুষের মূল্য খুবই কম। দশ হাজার টাকা হারিয়ে গেলে বিশ বছর পরেও মানুষ সেই টাকার শোকে কাতর থাকে, অথচ মানুষ হারিয়ে গেলে চল্লিশ দিন যেতে না যেতেই আমরা সেই মানুষটাকে সহজেই ভুলে যাই। কবিতার মতো পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা আপনাকে ব্যথা দেবে, আরেকটা আপনাকে বদলে দেবে। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়, অবশেষে মৃত্যু যাবতীয় সব কিছু কেড়ে নেয়। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি হবেন তার শত্রু। একা দাঁড়ানোর সাহস রাখুন, পৃথিবী জ্ঞান দেয়, সঙ্গ দেয় না। আমার সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। কাউকে ঠকিয়ে নিজেকে চালাক ভাবাটা পৃথিবীর সবচেয়ে নিম্নমানের মন মানসিকতার পরিচয় বহন করে। কিছু মানুষ তোমাকে দুঃখ দেবে, তারপরেও এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ। ভুল মানুষের সাথে চলার চেয়ে একা বসে থাকা ভালো। মানুষটা যখন গহীন গর্তে পড়েছিল, আমি হাত বাড়িয়ে ওপরে তুলে আনলাম। ওপরে উঠে এসে একসময় সে আমাকে মনে করিয়ে দিল, আমার বাড়িয়ে দেওয়া হাতে ময়লা ছিল। অনেক বছর পর হলেও আপনি প্রমাণ পাবেন, allah আপনাকে যে জিনিসগুলো দেননি সেটা আপনার জন্য কখনোই কল্যাণকর ছিল না। মাটির গর্ভেই যদি আখেরি স্থান হয়, তাহলে মাটির ওপরে এত লাফালাফি কেন? মাটির দিকে তাকিয়ে বিনয়ী হও, অন্তত মাটি তোমার প্রতি সদয় হবে।